Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, ভালো থাকার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। তো অনেকটা কাজই হয়ে গেছে, আমি ভিডিও ক্লিপসগুলো করে রেখেছি। ভাবলাম আজকে শুরুটা কথা বলা দিয়েই শুরু করি, একটুখানি কথা বলে নিই। আমার যোগা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, মানে গরম জল খাওয়া হয়ে গেছে, তারপরে স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এখন আমি মার জন্য জল বসিয়েছি, গরম জল। মাকেও গরম জল আমি খেতে দিয়ে দিয়েছি। এখন মা স্নান করবে, তারপরে শুরু হবে আমার অন্যান্য কাজ। তো বাকি কাজগুলি আমি পরে ভিডিওর মাঝখানে মাঝখানে সেট করে করে দেখাবো। আর আপনারা আমার যেইভাবে পাশে আছেন, সত্যি আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি। আর যারা এখনও লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর ঈশ্বর যেন সবাইকে ভালো রাখে, সবার সন্তানের সন্তানদের যেন ভালো থাকে, প্রত্যেকটা সন্তান যেন তাদের যা অ্যাম্বিশন আছে সেইভাবে চলতে পারে, ভালো থাকে। আর প্রত্যেকটা মায়েরা তারাও যেন ভালো থাকে, সন্তানের কামনা করি, প্রত্যেকের ভালো আমি কামনা করি, প্রত্যেকটা পৃথিবীর মানুষ যেন ভালো মনের মানুষ হয়। যাই হোক, এগুলো বকবক তো আমি প্রতিদিনই করি, সবসময় বলি। আর আমাদের মনে যেন নেগেটিভিটিটা না আসে, আমরা যেন পজিটিভ থাকতে পারি। আপনারা আমার মন যখন খারাপ থাকে, শরীর যখন খারাপ থাকে, যেইভাবে আমাকে মানে অনুপ্রেরণা দেন এত সুন্দর সুন্দর কমেন্টস করে, তো সেটাতে আমি আরও অনুপ্রাণিত হই, মনে হয় যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। কিন্তু কী করবো বলুন, ওই যে ডেইলি ব্লগ, তো ওই একই কাজ, আর আমার কাজ যেহেতু ঘরের মধ্যেই সীমাবদ্ধ, খুব জোর হলে বাইরে হয়তো এক ঘন্টার জন্য হাঁটতে যাই কিংবা বাজার করতে যাই, সেটা আলাদা কথা। তাছাড়া ওই বাইরে গিয়ে ভিডিও করতে না আমি অতটা এখনও পারি না আর কি, যেটাই হোক। তো ওই ঘরের সাধারণ কাজগুলোই দেখাতে হয়। তো ঠিক আছে, সাথে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ঠিক আছে, তো এখনকার মতো রাখছি। এখন যাব মাকে স্নানের জল দিতে, জল হয়ে গেছে।
স্নান সেরে সকাল সকাল আমি পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর আজকে পুজো দিয়ে উঠে আমি কিন্তু আমার যোগাটা করেছি। আজকে একটু উল্টা পাল্টা হয়েছে, যেহেতু আমি প্রথমে আপনাদের শুভ সকাল রাধে রাধে ভয়েসটা জানিয়ে দিলাম, তার আগেই এইগুলো ভিডিও আমি তৈরি করে রেখেছিলাম, সেগুলো এখন পরপর দিয়ে যাচ্ছি। আর এই যে গোপালকে মুছিয়ে দিয়ে ওকে একটু আদর করে নিচ্ছি। কত শান্তি লাগে মনে। রাধে রাধে।
দিন দিন যেন না আমি আরও যেন ঈশ্বরের প্রতি মানে আরও কীভাবে যে আমি জড়িয়ে যাচ্ছি আমি বুঝতেই পারছি না। খালি মনে হচ্ছে উনি যা করেন সব ভালোর জন্য করেন। এই একটা কথা আমার মনের মধ্যে গেঁথে বসে গেছে যে ঈশ্বর যা করেন ভালোর জন্য করেন। দেখুন ভয়েস দিচ্ছি, বাইরে এত মানে ডগিরা চিৎকার করছে। যাই হোক, সেটা একটুখানি মানিয়ে দেবেন, রাস্তার ধারে বাড়ি। তো এদিকে শিবের মাথায়ও জল, গঙ্গা জল ঢেলে নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পুজো দেওয়া হয়ে গেল। একবার তো ঠাকুরদেরকে দর্শন করিয়ে নিলাম পুরোটা, আমিও দর্শন করে নিলাম। তারপরেই আমি চলে এসেছিলাম যোগা আমার আসন করতে। সম্পূর্ণটা তো আর দেখানো যায়নি, যতটুকু আমি ভিডিও করতে পেরেছি। আর আসন করতে করতে ভিডিও করা বা যে কোনো কাজ করতে করতে ভিডিও করা মানেই না মনটাকে ঠিকমতো রাখা যায় না, অন্যমনস্ক হয়ে যাওয়া। বিশেষ করে আমার ঠাকুর ঘরে আর যখন যদি যোগা করার ভিডিও করি তাহলে এই দুটো সময় আমার ভীষণ মনে হয় যে ভিডিও করতে গেলে আমি মানে ঠিক মনোযোগটা ঠিকমতো আসে না। তো যাই হোক, যতটুকু পারি আমি ততটুকু করেছি, পুরোটা তো আর দেখানো সম্ভব নয়। আর যোগা করলে, হাঁটলে, প্রাণায়াম করলে শরীর অবশ্যই সুস্থ থাকবে। আমি তো নিজে নিজের এটা জ্বলন্ত প্রমাণ, মানে জীবন্ত প্রমাণ যে আমি যখন এগুলো করি না, হ্যাঁ, ঠিকমতো খাওয়া দাওয়া মেনটেন করি না, তাহলে আমার শরীর কিন্তু একদম খারাপ হয়ে যায়, ভীষণভাবেই খারাপ হয়ে যায়। আর এই যে পায়ের আমি বিভিন্ন রকম ব্যায়াম করি, যেটা দেখানো সবটা হয়ে ওঠে না, কারণ ওঠেনি, কারণ হচ্ছে আমার পা দুটো যদি অচল হয়ে যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে। আর আমার সামনে থেকে মা কথা বলছিলেন, আর এই যে মাথার তলায় হাত দিয়ে একবার ওই পা আরেকবার এই পা, ওই পাটাও দেখিয়ে দিলাম, আবার এই পাটাও এই মাথার তলায় হাত দিয়ে যতদূর ওঠে একদম টান টান করে দুটো পা উপরে ওঠানো।
আমার ভিডিওর শুরুর দিকে, পিছনের দিকে গেলে পরে দেখবেন আমার পুরো ভিডিও দেওয়া আছে এক্সারসাইজের এবং খাওয়া দাওয়ারও। আর আঙ্গুলগুলো এইভাবে টেনে নিজেরাই যদি আমরা হাড় তার সাথে আকুপ্রেশার করি হাতে, হাতের আঙ্গুলের পেনগুলো কমে যায়। একদম পুরোটা টেনে ধরতে হবে, অন্তত দুবার করে সেট করলে। আর হাতের পাতায় যদি আকুপ্রেশার মানে এই যে চাপ দিয়ে দিয়ে প্রত্যেকটা নার্ভে, যেই নার্ভটা ব্যথা আছে না, ঠিক বোঝা যায় কোন নার্ভটা ব্যথা আছে। আর প্রত্যেকটা নার্ভের সাথে কিন্তু আমাদের সারা শরীরের একটা যোগসূত্র আছে। সুতরাং যেই নার্ভটা পেন হচ্ছে সেই নার্ভটার মধ্যে আরেকটু বেশি করে চাপলে আস্তে আস্তে কিছুদিন করলে পরে দেখা যায় যে আমাদের নার্ভের পেন অনেকটা কমে যায়। আমি কিন্তু নার্ভের বড়ই পেশেন্ট ছিলাম, এখন অনেকটাই ভালো আছি।
বন্ধুরা, জিনিসের যা দাম সে মানে আর কি বলবো। আর আমি তো মা, আমার মায়ের জন্য সবসময় মানে ভালো জিনিসটাই আনার চেষ্টা করি। আজকে ডালিয়া দিয়েছিলাম, আমি বুঝতে পারছি মা খেতে কষ্ট হচ্ছিল, তো এই যে মায়ের জন্য দুধ নিয়ে আসলাম। আমাকে আঠাশ টাকার একটা প্যাকেট দুধের দিচ্ছিল, আমি বললাম যে না, আমার মাকে সবচেয়ে ভালো দুধটাই দেবে, তো পারেনি। এই প্যাকেটটা একত্রিশ টাকার। আমি কিন্তু সবসময় আমার মায়ের জন্য ভালোটাই চেষ্টা করি। এই যে পাউরুটি, মা দুধ পাউরুটি খা, কালকে দেবো, পাউরুটি নিয়ে আসলাম, তারপরে ডিম নিয়ে আসলাম, আর দইটা আমার জন্য এনেছি, বাদামটাও মাকেও দিই, খেতে পারে না দাঁতের অসুবিধার জন্য, আমার জন্য আমারই লাগে। আর এই যে মুড়ি নিয়ে আসলাম, বিস্কুট নিয়ে আসলাম, কারণ মার একটু এগুলো খেতে টুকটাক ভালোবাসে। তো সব সময় না আমি আমার মায়ের চিন্তাটাই কিন্তু করি বন্ধুরা। আর আমি চলে আসলাম রান্নাঘরে মায়ের জন্য এখন ব্রেকফাস্টটা তৈরি করতে, ঠিক আছে? তো এদিকে আমি দুধটা জাল দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। আর এদিকে পাউরুটি গরম করে নিয়েছি, এবার দুধ দিয়ে পাউরুটি দিয়ে দিয়ে দেবো, দেখাচ্ছি। দুধ জাল দিয়ে নিচ্ছি, পড়ে না যায়। আবার এদিকে পাউরুটি আমার গরম করা হয়ে গেছে, এখানে এই যে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, ঠিক আছে? আর মা দুধ পাউরুটিটা খেতে দেখি খুব ভালো বাসছে, তো কালকে সন্ধ্যাবেলায় গিয়ে এই যে দুধ নিয়ে এসেছিলাম। এখানে মার খাবারটা রেডি করে আমার জন্য দইটা বের করে আমি এবার এই যে দেখুন বাটার দিয়ে বাদামটা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কম করে দিই, একদমই কম করে দিলাম। আর এদিকে আমি বাটার দিয়ে বাদামটা ভেজে নিচ্ছি। এটা আমার বেশ কয়েকদিন চলে যাবে, একবারে করে রেখে দিই, এটা হয়ে যায়।
এখন ঘরের অনেক কাজ, কাজগুলো আমাকে সারতে হবে।
এটা গতকাল রাত্রে মেয়ের সাথে ভিডিও কলে কথা বলছিলাম, তো সেটারও আমি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, কারণ ওর সাথে তো এই ভিডিও কলে কথা বলা ছাড়া তো আর ওর সাথে আমার, হ্যাঁ ওর জায়গায় গিয়েও আমি দেখতে পারি না। তো যাই হোক, আজকে অনেক সকালে ও অফিসে চলে গেছে, গতকাল বৃষ্টি হচ্ছিল খুব। তারপরে ও আমাকে ওর ডিনারের ফটোও পাঠিয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। যে রুটি, ডাল আর একটা ফুলকপির সবজি। আর তারপরে আবার এই যে ভুট্টা খেয়েছে সেই ফটোও পাঠিয়েছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, তারপরে তো যথারীতি কাজ শুরু করে দিয়েছিলাম। আর যেই আমি দুধ, ডিম, পাউরুটি যেগুলো দেখালাম না কিনেছিলাম, ওগুলো মানে আমার মায়ের জন্য আমি সবসময় ভালোটাই চেষ্টা করি। এটা কিন্তু গতকাল সন্ধেবেলা আমি কিনে এনে রেখেছিলাম, ওই ভিডিওটা করে রেখেছিলাম, তারপরে সেটা আজকে করে দিলাম। আর এদিকে গতকাল থেকে কম্বল গায়ে দিতে হচ্ছে, কারণ দিনটা বেশ ঠান্ডাই পড়ে গেছে, ঠান্ডা পড়ছে আস্তে আস্তে। আর হচ্ছে আজকের দিনটা এখন যখন আপনাকে আপনাদের কাছে আমি ভয়েস দিচ্ছি, এখন কিন্তু একদমই মেঘলা এবং অনেকটাই কুয়াশাচ্ছন্ন। এখন বাজে দুপুর আড়াইটা, আমি এখন ভয়েস দিচ্ছি, কিন্তু একদমই মেঘলাচ্ছন্ন। এই ভিডিওটা যদিও আপনাদের কাছে কাল সকালে যাবে। আমি এখন রেডি করে রাখছি ভয়েস দিয়ে, তারপরে এক্সপোর্ট করে আমি চারটের মধ্যে হাঁটতে বেরিয়ে যাব, কারণ না হাঁটলে হবে না। আর আজকে দুপুরবেলা আমি খেয়েছিলাম একশো গ্রাম টক দই, মানে সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় খেয়েছিলাম একশো গ্রাম টক দই, মুড়ি অল্প, আর ওই যে বাদামটা ভাজলাম ওই এক মুঠ বাদাম। আর এখন আড়াইটার একটু আগে দুটো কুড়ি নাগাদ আমি খেয়েছি ওই ডাল সেদ্ধটা করেছিলাম সবজি দিয়ে ডাল সেদ্ধ আর ডিমের পোচ, ব্যাস। আর মাঝখানে একটা গোটা কাগজি লেবু দিয়ে আমি জল, এক গ্লাস জল মাঝখানে আবার খেয়ে নিয়েছিলাম। প্রচণ্ড মনে হচ্ছিলো যে একটু লেবু জল খাই, কিন্তু এখন মনে হচ্ছিলো যে সকালবেলায় তো গরম জল খেয়েইছিলাম, কিন্তু আবারও আমি লেবু গরম জলে না দিয়ে ঠান্ডা জলে খেয়েছি। তো এখন মনে হচ্ছে যে একটু গরম জলেই খেতে হবে এখন থেকে সব সময়, কারণ এখন আর ঠান্ডা জলটা বেশি খাওয়া যাচ্ছে না, গলা খুসখুস করছে।
তো আপনাদের ওদিকেও কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে সবেই পড়া শুরু হয়েছে, এই তো সবেই কম্বলটা নামিয়েছি। আর এই যে প্রতিদিনের মতোই এইখানটা পরিষ্কার না করলেও হয়, কারণ এখন আমি ঠান্ডা পড়েছে দেখে এখানটা শুচ্ছি না, কিন্তু এই যে সকালবেলায় যেহেতু যোগা করেছিলাম তাই একটুখানি টান টান করে নিলাম। আর চাদরটা পাল্টাতেও হবে, দেখি কবে পাল্টাই, পাল্টে এটা ধুতে হবে চাদরটা, অনেক দিন হলো এটা ব্যবহার করা হচ্ছে। আর তারপরে ভাবলাম হ্যাঁ কাজ করতে করতে এবার একটুখানি হ্যাঁ গান শুনি, কারণ অনেকটা সকালে উঠে, আর সবচেয়ে বড় কথা যোগা করার পরে না অনেকটাই এনার্জি লস হয়ে যায়, মানে যেই এনার্জিটা থাকে কাজ করার জন্য। তো তারপরে একটু এনার্জি পাওয়ার জন্য আবার আমি এই যে একটুখানি ভাবলাম এবার গান চালিয়ে দিই, গান চালিয়ে চালিয়ে এবার আমি কাজ করতে থাকি। আর যোগা যদি নাও করি এটাও কথা, যেমন এনার্জি অনেকটাই শরীরে লস হয়ে যায়, তেমনি আবার কিন্তু এনার্জি বুস্টও হয়। কারণ যখন হাত পা আমাদের সব মানে আমরা স্ট্রেস করে নিই একদম সম্পূর্ণভাবে, তারপরে কাজ করতে কিন্তু একটা আলাদা এনার্জি আসে, যেটা লেথার্জিটা থাকে না শরীরে। এটাও ঠিক, লেথার্জিটা থাকে না, ব্যায়াম প্রাণায়াম এগুলো করলে পরে কিন্তু লেথার্জিটা থাকে না। যথারীতি আমি আপনাদের কপালভাতিটাও দেখিয়েছি, কপালভাতিটা করলে পেটটাও একটু কমে, আর অনুলোম বিলোম কপালভাতি এই দুটো আমি করি। আর ওমটা বলার চেষ্টা করি, বুকে শ্বাসটা নিয়ে ভালো করে। ওই যে বললাম পিছনের দিকে গেলে আমার হ্যাঁ মানে এপ্রিল মে মে কি জুন মাসের দিকে দেওয়া আছে একটা পুরো এক্সারসাইজ ভিডিও, তো সেটা একটু পারলে দেখে নেবেন। আবারও ওরকম ভিডিও করতে করার চেষ্টা করব ভাবছি, কিন্তু না ওই সময় আমার মেয়ে ক্যামেরা ছিল, তো সেটা সুবিধে হয়েছিল। এইবার তো ইচ্ছা ছিল কিন্তু সেটা হয়ে ওঠেনি, মানে সময়টা করে উঠতে পারিনি। এরপরে ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নিচ্ছিলাম, আর বোতলগুলো, খালি বোতলগুলোতে জল ভরতে হবে। ওই যে ঘরের কাজ, প্রতিদিনের যেই ঘরের কাজ থাকে সেগুলো তো সেটাই আমি দেখাই। শুরুতেও বললাম আমার ডেইলি ব্লগে আর কী বা দেখানোর আছে। আর মায়ের সাথে, মার জন্য আমি ঘর থেকে বের হতেই পারি না একদম, তবুও হাঁটতে যাই যে মানে তবুও যে কত মানে এক ঘন্টা বাইরে আমি একটু হেঁটে আসি, পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, তবুও প্রতিদিন যাওয়া হয়ে ওঠে না, কারণ মার ঠিক বুঝতে পারে না তো, আর নিজে অসুবিধা বোধ করে, মানে কতক্ষণে ঘরে আসবো। আর ওরকম দোটানা নিয়ে না কোনো কাজ আমি করতে পারি না, যে বাইরে বেরোবো সমানে ফোন করতে থাকবে কোথায় কখন আসবি, এটা খুব অসুবিধে মনে হয় নিজের কাজে। সেই জন্য এক এক সময় আর মনে হয় যে যাবো না, কিন্তু না গেলে আমারই ক্ষতি হয়, আমিও বুঝতে পারি সেটা।
তো কী করবো বলুন, মা এখন এত অবুঝ হয়ে গেছেন, যার জন্য অনেক বকাবকি করি, আবার পরে কষ্টও হয়, ঘুমালে পরে গিয়ে কপাল দিয়ে আদর করে আসি, কিন্তু এই যে বুঝতে চায় না, এক কথা বারবার বলে। যাই হোক, এগুলো আমার জীবনের একটা অংশ। আমার মা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমি চাই। কারণ আমি সবচেয়ে বেস্ট যেটা দেওয়ার আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমি আমার মার জন্য করার চেষ্টা করি। আমার মেয়েও তাই, মানে এই যে যত টাকা পয়সা ওষুধপত্র যা সব তো আমার মেয়েই দিচ্ছে না, তো আমি কোনো বড়াই করে বলছি না, মানে মেয়েই কিন্তু করছে, মানে আমি শারীরিকভাবে করছি কিন্তু আর্থিকভাবে কিন্তু আমার মেয়েই সমস্তটা করে যাচ্ছে। তো বলার অনেক কথা থাকে, কিন্তু ভিডিও যেহেতু অনেকেই দেখে তাই জন্য বলতে পারি না যে পারিবারিক সমস্যাগুলি কী। ইচ্ছে করলে আরও অনেকেই মাকে দেখতে পারে, কিন্তু তারা দেখে না। যাই হোক, আমার মা আমার কাছে আছেন, এটাই আমার অনেক বড় পাওনা, অনেক বড় সৌভাগ্য। মার জন্য, মা বাবার জন্য করতে পারাটা একটা বিশাল বড় সৌভাগ্য সন্তানের কাছে।
বন্ধুরা, যারা কোয়াশ দেখতে চেয়েছিলে, এটা কয়েকদিন হলো তো বাইরে রেখেছি, এরকম হয়ে গেছে। যে এটা হলো কোয়াশ, ঠিক আছে? এটা লাউর মতো করেই রান্না করে খাওয়া যায়। তো আমার তো প্রতিদিনের এখন খাবার কোয়াশ আর এই পেঁপে। আমি এবার ফ্রিজে ঢুকাইনি, তার জন্য না একটু কালো কালো এরকম হয়ে গেছে। তো যাই হোক, সেই জায়গাগুলো উপর থেকে দেখলে মনে হচ্ছে এরকম হয়েছে, কিন্তু না, ঠিকই আছে। আজকে এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। তা কোয়াশটা দেখিয়ে দিলাম। আর আমি রান্নাও পেঁপে, কোয়াশ, তারপরে হচ্ছে টমেটো, বিনস, আর কি, এই যে কোয়াশ, পেঁপে, বিনস, টমেটো, কাঁচা লঙ্কা, গাজর, আরও কিছু গাজর আছে, এগুলো সব দিয়ে ডাল সেদ্ধ করব। এটা আমি প্রতিদিনই খাই।
মাঝখানে আমি অনেকটা সময় শুয়ে একটুখানি সেক দিয়ে নিচ্ছিলাম, কারণ খুব কোমরে ব্যথা হয়েছে। মাকেও সেক দিয়ে দিলাম, আমিও সেক দিয়ে নিলাম। তারপরে ঘরটা ভালো করে মুছে নিলাম। আজকে খুব একটা ভালো হয়নি। সকালবেলা তো একবার পুজো দেওয়ার সময় আমি পুরো ঘরটা মুছি পুজো দেওয়ার আগে, তারপরে আবার এই যে শেষে একবার ঘরটা মুছে নিই। তো আজকে একটু শেষে যে করছিলাম, ফাঁকি দিয়েই করছিলাম, কারণ না খুব কোমরে ব্যথা হয়েছে। অনেকক্ষণ আমি গরম সেক দিচ্ছিলাম। মাকেও অনেকক্ষণ স্নানের পরে ব্রেকফাস্ট করার পরে মাকেও অনেকক্ষণ আমি গরম করে দিয়ে সেকের ওই ব্যাগটা মাকেও দিয়ে রেখেছিলাম। মা করার পরে আমি দিলাম। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর একদম ভিডিওর শেষে এসে গেছি। সূর্যটা কিন্তু দেখুন একদম ধীমা, আজকে জোর নেই, একটু মেঘলা মেঘলা। এখন তো এখন ভয়েস দিতে দিতে পৌনে তিনটে হয়ে গেল। তো দেখুন একদম কিন্তু মেঘলা মেঘলা দিনটা। তো যে যেখানে আছেন ভালো থাকবেন। এই যে আমাদের সূর্যি মামা একদম ধীমা, তেজ নেই আজকে। তো আমার বাড়ির সামনে তো বিজি রাস্তা, সারাক্ষণই সারা রাত সারাদিন এইভাবেই গাড়ি চলতে থাকে। আর কি, আবারও আগামীকাল আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রতিদিনই ভিডিও দেবার চেষ্টা করব, মাঝে মধ্যে বাদ হয়ে যায় শারীরিক কারণে, মানসিক কারণে। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। এই আমার গাছগুলো, এগুলোকে একবার দেখিয়ে দিচ্ছি। তবে আজকের মতো আসি, আবার দেখা হবে আগামীকাল। আর আমি কিন্তু সববার ভিডিও দেখি এবং কমেন্টসও করি। তো আপনাদের কমেন্টসও যেমন আমি পাই, আমি খুব খুশি হই, তেমনি আপনাদেরও কমেন্টস আমি করি। তো ঠিক আছে, আজকের মতো তবে আসি। সবাই ভালো থাকবেন, বাই।